Hello, welcome to Souvik film review and analysis. আমি সৌভিক, আর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে রিভিউ করব হইচই বাংলাদেশের একটি সিরিজ যার নাম হচ্ছে গোলাম মামুন, যেটা হইচই বাংলাদেশের একটি কাজ বুকের মধ্যে আগুন, তার একটা স্পিন অফ সিরিজ। মানে বুকের মধ্যে আগুন সিরিজটাতে আমরা গোলাম মামুন বলে যে চরিত্রটি দেখতে পেয়েছিলাম, যেটা প্লে করেন বা করেছেন জিয়াউল ফারুক অপূর্ব, সেই গোলাম মামুন চরিত্রটি নিয়েই এটা একটা স্পিন অফ সিরিজ। তো গোলাম মামুন এই সিরিজটা পরিচালনা করেছেন শিহাব শাহিন এবং এই সিরিজে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব অ্যাজ গোলাম মামুন, তার সাথে রয়েছেন সাবিলা নূর, ইমতিয়াজ বর্ষণ সহ আরও অনেকে। তো গোলাম মামুন এই সিরিজটা হচ্ছে একটা ফিউজিটিভ থ্রিলার জনরার কাজ। এবার ফিউজিটিভ থ্রিলার জনরাটা কি? এই জনরাটা হচ্ছে এরকম যে সাপোজ একটা কোনো ক্যারেক্টার যাকে আমরা একজন অনেস্ট পুলিশ অফিসার বলে জানি বা একজন অনেস্ট মানুষ হিসাবে জানি, এবার সে কোনো একটা কনস্পিরেসির মধ্যে ফেসে যাচ্ছে। এবার এই যে ফেসে যাচ্ছে, এখান থেকে সে উদ্ধার পাচ্ছে কি পাচ্ছে না, এই যে জনরাটা, এটাকে বলা হচ্ছে ফিউজিটিভ থ্রিলার। উদাহরণস্বরূপ আমি বলতে পারি যে ফিউজিটিভ বলে একটা বিখ্যাত সিনেমা আছে যাতে হ্যারিসন ফোর্ড অভিনয় করেছিলেন, যেখান থেকে মহেশ ভাট আনঅফিসিয়ালি ক্রিমিনাল বলে হিন্দি সিনেমাটা রিমেক করেছিলেন। তো সেটা হচ্ছে এই ফিউজিটিভ থ্রিলার জনরার মধ্যে পড়ছে আর কি, যেখানে আমরা দেখতে পাই যে একজন অনেস্ট মানুষ বা একজন অনেস্ট অফিসার কীভাবে একটা কনস্পিরেসিতে ফেসে যাচ্ছে। এবারে আসি গোলাম মামুন এই সিরিজের বিষয়ে। এই সিরিজের গল্পটা যদি আমি সামান্য একটু করে তোমাদেরকে বলি, গল্পটা হচ্ছে এরকম যে একটা কেসে গোলাম মামুন ফেসে যাচ্ছে, একটা মার্ডার কেসে গোলাম মামুন ফেসে যাচ্ছে, পুরো ডিপার্টমেন্ট এই গোলাম মামুনের এগেনস্টে চলে যাচ্ছে। এবার কারা তাকে ফাঁসাচ্ছে, তাদের কি মোটিভ এবং এই মার্ডারটা কে বা কারা করেছে, যাবতীয় সমস্ত প্রশ্নের উত্তর জানতে গেলে তুমি হইচই ওটিটি প্ল্যাটফর্মে যাও, গিয়ে আট এপিসোডের সিরিজটা দেখে ফেলো। এটা বেশ বড় একটা সিরিজ, মানে যদি তুমি টানা দেখবে বলে প্ল্যান করছো তাহলে তোমার সর্বমোট সময় লাগতে পারে বা লাগবে সাড়ে তিন ঘন্টা কাছাকাছি। এবারে পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার কাছে এই সিরিজটার জন্য বেশ কিছু পজিটিভ দিক রয়েছে, আবার কিছু নেগেটিভ দিকও রয়েছে। প্রথম পজিটিভ দিক, এই সিরিজের যে প্লট বা যে গল্প সেটা কিন্তু অন পেপার বেশ ভালো, বেশ ইন্টারেস্টিং একটা প্লট। দেখো, যারা ফিউজিটিভ দেখেছে তারা কিন্তু এই টেমপ্লেটের সাথে তারা কিন্তু সুপরিচিত, বাট যারা এই টেমপ্লেটের সাথে বা এই যে জনরাটা ফিউজিটিভ থ্রিলার এর সাথে যারা পরিচিত নয় তাদের কাছে কিন্তু প্লটটা বেশ ইন্টারেস্টিং লাগবে।
দ্বিতীয় পজিটিভ দিক, সিরিজটা প্রথম চারটে এপিসোড বেশ টান টান, বেশ এনগেজিং। তিন নম্বর পজিটিভ দিক, এই সিরিজটার মধ্যে পারফরমেন্স, জিয়াউল ফারুক অপূর্ব অ্যাজ গোলাম মামুন, সে কিন্তু সুপার। বুকের মধ্যে আগুন সিরিজের মধ্যেও সে যেমন দারুণ কাজ করেছিল, ফাটিয়ে কাজ করেছিল, এখানেও সে কিন্তু একদম ফাটিয়েই কাজ করেছে। তার পাশাপাশি সাবিলা নূর এই সিরিজে কাজ করেছেন, তার কাজও কিন্তু বেশ ভালো। সে একজন ভালো অভিনেত্রী, সে একজন ভালো পারফর্মার, তার কাজ কিন্তু বেশ ভালো। ইমতিয়াজ বর্ষণের কাজ আমার কাছে ঠিকঠাক লেগেছে। এর পাশাপাশি সিরিজে যারা অভিনয় করেছেন, অর্থাৎ মামুনের যে দিদি হয়েছে আর কি, আপু বা আপা যাই হোক না কেন, তো সেই অভিনেত্রীর কাজও বেশ ভালোই। এবং এর পাশাপাশি যারা এখানে বাকি যারা অভিনয় করেছেন তাদের কাজও যথাযথ। নেক্সট পজিটিভ দিক, সিরিজটা টেকনিক্যালি বেশ ভালোই, খুব এক্সট্রা অর্ডিনারি আমি বলবো না বা বলতে পারবো না। এখানে মেকিং বলি, সিনেমাটোগ্রাফি বলি, ক্যামেরা ওয়ার্ক বলি, কালারের কাজ বলি, সেগুলো বেশ ভালো। কিছু অ্যাকশান সিকোয়েন্স রয়েছে, সেটা কিন্তু বলবো যে বেশ ভালোভাবেই ডিজাইন করা হয়েছে। সিরিজের এন্ডিং আমার কাছে একটু ওল্ড স্কুল টাইপ মনে হলেও সেটা কিন্তু আমাকে স্যাটিসফাই করেছে। এই হলো সিরিজের মধ্যে আমার কাছে কি কি পজিটিভ পয়েন্ট মনে হয়েছে। এবারে আমি মুভ করছি সিরিজে আমার কাছে কি কি নেগেটিভ পয়েন্ট লাগলো। প্রথম নেগেটিভ পয়েন্ট হচ্ছে যে এই সিরিজের যে এডিটিং সেটা কিন্তু শার্প নয়। এডিটিংটা অনেক বেশি শার্প এবং কম্প্যাক্ট করতে হতো। তার কারণ হচ্ছে এই সিরিজটা, যেটা আমি পজিটিভ নোটে বললাম যে প্রথম চারটে এপিসোড বেশ টান টান, বেশ এনগেজিং, কিন্তু পাঁচ ছয় সাত এই যে তিনটে এপিসোড, এই তিনটে এপিসোডের বেশ কিছু জায়গা সিরিজটা কিন্তু স্ট্রেচ বলে মনে হয়, যেখানে সিরিজটা কিন্তু অডিয়েন্সকে একটু হলেও বা বেশ কিছুটা হলেও কিন্তু বোর করবে। সেখানে কিন্তু গল্প খুব একটা কিন্তু প্রোগ্রেস কিন্তু হয় না, অন্তত আমার নিজের সেটা কিন্তু মনে হয়নি। তো এখানে সিরিজটা অনেক বেশি শার্প এবং কম্প্যাক্ট করতে হতো এর এডিটিংটা। নেক্সট নেগেটিভ পয়েন্ট হচ্ছে সিরিজের মধ্যে আমরা দেখতে পাই, বা যেটা আমরা বুকের মধ্যে আগুনের মধ্যে কিছুটা দেখেছিলাম, যে গোলাম মামুন যে চরিত্রটা, সেই চরিত্রটার একটা পাস্ট রয়েছে, তার একটা ট্রমা রয়েছে। এবার এই ট্রমাটা যখন আমি শুনছি তখন সেই ট্রমাটা শুনতে কিন্তু বেশ ইমোশনাল লাগছে, খুব একটা সেন্সিটিভ একটা ট্রমা, একটা সেন্সিটিভ পাস্ট গোলাম মামুনের রয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যখন সেটাকে একটা অডিও ভিজুয়াল আর্টে যখন সেটাকে প্রেজেন্ট করা হচ্ছে, যখন একটা সিরিজ বা একটা সিনেমায় যখন প্রেজেন্ট করা হচ্ছে, তখন দেখতে হবে যে পরিচালক অডিয়েন্সকে ইমোশনালি ইনভেস্ট করতে পারছে কিনা, ইমোশনালি কানেক্ট করতে পারছে কিনা। এখানেই পরিচালক অডিয়েন্সকে মামুনের এই পাস্টটা সম্বন্ধে অডিয়েন্সকে কিন্তু ইনভেস্ট করতে ব্যর্থ হচ্ছেন। যে এই যে ঘটনাটা ঘটেছিল, যারা বুকের মধ্যে আগুন বা যারা এতক্ষণে গোলাম মামুন সিরিজটা দেখে ফেলেছে তারা বুঝতে পারবে আমি কী ঘটনার কথা বলছি। তো সেই ঘটনাটা গোলাম মামুনের মনে কি এফেক্ট ফেলেছিল সেইটা কিন্তু আমরা ফিল করতে পারি না। নেক্সট নেগেটিভ পয়েন্ট হচ্ছে যে এই সিরিজের মধ্যে কিছু কিছু জিনিসপত্র থাকে, কিছু কিছু বিষয়বস্তু থাকে যেগুলো কিন্তু দেখতে খুব বোকা লাগে, যেগুলো দেখতে খুব চাইল্ডিশ লাগে। আমি সেগুলো বিষয়ে বলতে পারছি না, কারণ বললে সেটা স্পয়লার হয়ে যাবে, কিন্তু সেই জিনিসগুলো দেখতে খুব বোকা বোকা লাগে। যখন তোমরা কাজটা দেখতে বসবে, মানে যারা এখনও কাজটা দেখোনি, দেখা শুরু করোনি তাদের জন্যই বলছি, যারা কাজটা যখন দেখতে শুরু করবে তারা তখন বুঝতে পারবে যে আমি অ্যাকচুয়ালি কোন কোন জিনিসের কথা বলছি। এবার আসি ফাইনাল ভার্ডিক্ট। এতক্ষণে পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করলাম, এবার আসি ফাইনাল ভার্ডিক্ট। এই সিরিজটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। মানে যদি আমি নেগেটিভ পয়েন্টগুলোকে সরিয়েও রাখি তা হলেও বলবো সিরিজটা কিন্তু আমার কাছে বেশ ভালো একটা কাজ বলে মনে হয়েছে। তবে হ্যাঁ, এটা আমি অবশ্যই বলতে পারি যে বুকের মধ্যে আগুন সেই সিরিজটার মধ্যেও কিছু খামতি ছিল, সেটাও একটা পারফেক্ট কাজ ছিল না, বাট বুকের মধ্যে আগুন সিরিজটা কিন্তু এর থেকে বেশ কিছুটা হলেও বেটার কাজ ছিল। তবে এটা আমি অবশ্যই বলতে পারি যে গোলাম মামুন অবশ্যই একটা বেশ ভালো কাজ হয়েছে। যদি তুমি না দেখে থাকো এই কাজটা, যদি তুমি দেখবে বলে প্ল্যান করছো, তাহলে আমি বলবো যে এই কাজটা তুমি অবশ্যই দেখো। হইচই ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে দেখো আর দেখে এসে কমেন্টে জানাও যে তোমাদের কাজটা কীরকম লাগলো, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স প্রোভাইড করলো। আর যারা কাজটা, যারা এই সিরিজটা অলরেডি দেখে ফেলেছো, তোমাদের ওপিনিয়ন, তোমাদের মতামত প্লিজ কমেন্ট বক্সে শেয়ার করো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশের বেল বাটনটাকে প্রেস করে দিও এরকম আরও রিভিউ পাওয়ার জন্য। আর আমার সাথে যদি জুড়তে চাও তাহলে আমার Facebook link দেওয়া থাকে নিচের ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা আমার সাথে অবশ্যই জুড়তে পারো, সেখান থেকে আমরা ফ্রেন্ড হতে পারি। দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। Till then tata, thank you for your support, bye bye.